অসৎ ব্যক্তির মিষ্টি কথা জীবনে অসুখ হয়ে দাঁড়ায়, আর সৎ ব্যক্তির কড়া কথা ওষুধের মতো কাজ করে দেয়। কর্ম মানুষের পরিচয়, পোশাক নয়। দামি পোশাক তো কাপড়ের দোকানে পুতুলও পরে। তিনটি কথা কিছু মানুষের হজম করা খুবই কঠিন হয়ে যায় দাঁড়িয়ে থাকা। এক, সহজে কথা না বলা। দুই, সহ্য করা। তিন, উচিত কথা না বলা। সব রাতে তো আর পূর্ণিমা হয় না, সব ফুলেও গন্ধ থাকে না, সব স্বপ্ন আর সব আশা কখনোই পূর্ণ হয় না। সমস্ত গুণ পড়ে যায় কাউকে অপমান করতে গিয়ে। কারো জন্য কারো জীবন থেমে থাকে না। একটা মানুষ যতই আপনাকে উপকার করবে, একটা দোষ পেলে তাকে আপনি অপমান করবেন, এটা তো স্বাভাবিক, তাই না? মানুষ মানুষের জন্য উপকারী করে, কিন্তু একটা মানুষ আছে কখনো কাউকে উপকার না করে মানুষের কাছে ভালো সাজতে চায়, সেটা কি জানেন? পাড়ায় গিয়ে মানুষের সাথে দুর্নাম ছড়ানোর। একটা কথা কি জানেন, যে আপনাকে শক্তিতে পারবে না, টাকায় পারবে না, ক্ষমতায় পারবে না, সে আপনাকে নিচু মনের কথা বলে আপনাকে দমন রাখতে চাবে। সেটা আমরা প্রতিবাদ করলে আমরাও মানুষ না, তাই না? কারণ খারাপের সাথে কখনোই খারাপ কথা বলা যাবে না। কুকুরে যদি কামড় দেয়, কুকুরকে কামড় দেওয়া যাবে, সেটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। ভবিষ্যৎ কিন্তু আর কিছুই না, বর্তমানে যা করেছ তাই পরিমাণে পাবে। চারটি কথা যেগুলো করে আপনাকে কখনোই আফসোস করতে হবে না। এক, বই পড়া। কারণ বই পড়ে যখন তুমি পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার পরে আর ওই খাতাটা তুমি ফেরত পাবে না, সেটা নিয়ে কখনোই তুমি আফসোস করবে না। দুই, দান করা। কাউকে যদি তুমি কিছু দান করো, সেটা নিয়ে কখনোই আফসোস করা যাবে না। তিন, ভ্রমণ করা। একবার যদি তুমি কোথাও যাও ভ্রমণ করতে, সেটা আর দ্বিতীয়বার আফসোস করা যাবে না। চার, সাহায্য করা। কাউকে দরকার লাগবে না, আমাকে সবার দরকার লাগবে, এমন মন মানসিকতা থাকলে জীবনে উন্নত করতে পারবেন। উপরে ওঠার জন্য জীবনে নিচু কাজ করো না। নারী যদি সংসার করতে চায়, তাহলে কুড়ে ঘরেও হাসি মুখে সংসার করে কাটিয়ে দেয় সারাটি বছর। আর যদি নারী সংসার করতে না চায়, তাহলে তাকে রাজপ্রাসাদ কেন, টাকা পয়সার বিছনা বানিয়ে দিলেও সে লাথি মেরে চলে যাবে। নারী হচ্ছে পৃথিবীর সবচেয়ে একটা ভয়ঙ্কর। নারীকে যদি তুমি ভালোবেসো তাহলে নারী পুতুল হয়ে যাবে, আর নারীকে যদি তুমি শক্ত ভাষায় কথা বলো, নারীও শক্ত হয়ে যাবে। মোটমাট নারীকে তুমি যা দিবে, নারী তার দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। হোক সেটা ভালোবাসা, নারীকে তুমি যত বেশি ভালোবাসা দিবে, নারী তোমাকে ভালোবাসার দ্বিগুণ ফিরিয়ে দেবে। আর নারীকে তুমি একটু একটু করে অবহেলা করবে, নারী তোমাকে অবহেলা করতে শুরু করবে। মোট কথা, নারীকে তুমি যা দিবে তার নারী তা নিয়ে সংসার করতে সুখী হয়ে যাবে। কিন্তু পৃথিবীতে একটা কথা কোনোভাবেই আমি মিলাইতে পারি না। কারণ কি জানেন, এই পৃথিবীতে মানুষ কিন্তু মানুষের উপকার করে। কে ভালো কে খারাপ এটা কিন্তু কাউকেই বোঝানো ঠিক না। কাউকে কখনো ছোট ভাবতে নেই, কারণ অনেক সময় ফেলে দেওয়া আমের আটিটা দিয়েও কিন্তু।